আজ পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ মঙ্গলবার দেখুন ঝটপট দশটা খবরের সংক্ষিপ্ত সার। কাশ্মীর থেকে কন্যাকুমারী গতকাল একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সোমবার ভারত জুড়ে উদযাপন হয়েছে ঈদ উৎসব। টানা উনত্রিশ দিন সিয়াম সাধনা বা রোজা পালনের পর গতকাল এসেছিল খুশির ঈদ। ইসলাম ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল ফিতর। কাশ্মীর থেকে কন্যাকুমারী ভারত জুড়ে উৎসবের আবহে এই ঈদ উদযাপন করা হয়েছে। তবে গতকাল সোমবার একত্রিশে মার্চ ঈদের দিনেও রাজনীতির বাইরে কিন্তু থাকতে পারেননি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতায় ঈদের জামাত থেকে নাম না করে বিজেপিকে আক্রমণ করে সম্প্রীতির রক্ষার বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নাম না করে বিজেপিকে দাঙ্গাকারী দল বলেও আক্রমণ করেছেন তিনি। যদিও রাজনীতির বাইরে বেরিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সমাজে আশা, সম্প্রীতি এবং দয়ার চেতনা বৃদ্ধির জন্য প্রার্থনা করে মুসলিম ধর্মাবলম্বীদের জানিয়েছেন ঈদের শুভেচ্ছা। আসাম, মণিপুর, বাংলা, বিহার, উত্তরপ্রদেশ এবং দিল্লি সহ ভারতের রাজ্যে রাজ্যে ভারতের রাজ্যে রাজ্যে সোমবার সকাল থেকেই উৎসবের আমেজ দেখা যায়। সবচেয়ে বড় ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে রাজধানী নয়াদিল্লিতে। জামা মসজিদে নামাজ পড়ার জন্য বিপুল সংখ্যক মানুষ সমবেত হন। নয়াদিল্লির ফতেপুরি মসজিদ প্রাঙ্গণেও মুসলিম সম্প্রদায়ের লক্ষাধিক মানুষ জড়ো হয়ে ঈদের নামাজ আদায় করেন। বিজেপি নেতা শাহনওয়াজ হোসেন প্রাক্তন রাষ্ট্রপতি ফখরুদ্দিন আলী আহমেদ স্মৃতিসৌধে ঈদুল ফিতরের নামাজ আদায় করেছেন। নামাজ শেষে একে অপরকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন তারা। চলতি সপ্তাহের শুরুতে এক্সের একটা টুইটে ভারতের রাজধানীর পুলিশকে একত্রিশে মার্চ থেকে পয়লা এপ্রিল পর্যন্ত ঈদের সময় বিস্ফোরণের সতর্কবার্তা দিয়ে সতর্ক থাকার জন্য হুঁশিয়ারি দেয়া হয়েছিল। টুইটে বলা হয়েছিল, কিছু অবৈধ রোহিঙ্গা, বাংলাদেশি এবং পাকিস্তানি মুসলিম চাঁদনি চক, জামা মসজিদ, জাহাঙ্গীরপুরীতে হিন্দু মুসলিম দাঙ্গা বা বোমা বিস্ফোরণ ঘটাতে পারে। উদ্দেশ্য প্রণোদিত এই গুজব ছড়ানো এই টুইটের ফলে রাজধানীর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছিল। অন্যদিকে কলকাতায় ঈদের বৃহত্তম জামাত অনুষ্ঠিত হয়েছে রেড রোডে। প্রতি বছরের মতো সেখানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রেড রোডের জামাত থেকে বাংলার সম্প্রীতি রক্ষার বার্তা দিয়েছেন তিনি। নাম না করে বিজেপিকে দাঙ্গাকারী দল বলেও আক্রমণ শানিয়েছেন তিনি। মমতা বলেছেন, একটা বিশেষ দল বাংলায় দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে, ওদের একটাই আওয়াজ, দাঙ্গা করো। কিন্তু এখানে আমরা হিন্দু মুসলিম সবাই ভাই ভাই, এখানে বিভাজনের রাজনীতি বরদাস্ত করব না। বাম বিজেপিকে আক্রমণ করে মমতা বলেছেন, ওরা একসঙ্গে টিকিট কেটে লন্ডনে গিয়ে ধর্মের রাজনীতি করতে চেয়েছিল, এখানেও নতুন করে আবার দাঙ্গা বাঁধানোর চেষ্টা করবে। প্ররোচনায় পা দেবেন না। মনে রাখবেন, আপনাদের সঙ্গে দিদি রয়েছে। বাংলায় বিভাজনের রাজনীতি বরদাস্ত করব না। এদিকে ভারতের বাণিজ্যিক রাজধানী মুম্বাইয়ে জুমা মসজিদ এবং মাহিম দরগার মতো ধর্মীয় স্থানগুলোতে বিশাল জমায়েত দেখা গিয়েছে। মুম্বাইতেও সুষ্ঠুভাবে ঈদ আয়োজনে কঠোর নিরাপত্তার বলয়ে মুড়ে ফেলা হয়েছিল শহরকে। রাজস্থানের আজমির শরীফে খাজা মঈনুদ্দিন চিশতির মাজারে প্রার্থনা এবং উৎসব উদযাপনের জন্য সমবেত হন লক্ষাধিক মুসল্লি। সোমবার ঈদুল ফিতর উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সমাজে আশা, সম্প্রীতি এবং দয়ার চেতনা বৃদ্ধির জন্য প্রার্থনা করেছেন তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে সকলকে ঈদ মোবারক বলে শুভেচ্ছা বার্তা দিয়েছেন। তিনি লিখেছেন, ঈদুল ফিতরের শুভেচ্ছা। এই উৎসব আমাদের সমাজে আশা, সম্প্রীতি এবং দয়ার চেতনা বৃদ্ধি করুক। আপনার সকল প্রচেষ্টায় আনন্দ এবং সাফল্য আসুক। ঈদ মোবারক। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন। জোর দিয়ে বলেছেন, এই উৎসব ভ্রাতৃত্বের চেতনাকে শক্তিশালী করে এবং করুণা ও দানশীলতাকে উৎসাহিত করে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, ঈদুল ফিতরের শুভ উপলক্ষে সকল দেশবাসীকে, বিশেষ করে মুসলিম ভাই বোনদের শুভেচ্ছা। এই উৎসব ভ্রাতৃত্ববোধকে শক্তিশালী করে এবং করুণা ও দানশীলতা গ্রহণের বার্তা দেয়। আমি কামনা করি যে এই উৎসব সকলের জীবনে শান্তি, সমৃদ্ধি এবং সুখ বয়ে আনুক এবং সকলের হৃদয়ে কল্যাণের পথে এগিয়ে যাওয়ার চেতনাকে শক্তিশালী করুক। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং তাঁর শুভেচ্ছা বার্তা শেয়ার করে বলেছেন, ঈদ উল ফিতরের শুভেচ্ছা। এই উৎসব সকলের জন্য সুখ, শান্তি এবং সমৃদ্ধি বয়ে আনুক। আশা করি এই দিনটা সমাজের সর্বত্র সম্প্রীতি এবং ভ্রাতৃত্বের বন্ধনকে আরও দৃঢ় করবে। ঈদ মোবারক। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের কার্যালয় থেকে ঈদ উল ফিতর উপলক্ষে রাজ্যবাসীকে আন্তরিক শুভেচ্ছা এবং শুভকামনা জানানো হয়েছে। মুখ্যমন্ত্রী বলেছেন, ঈদ উল ফিতর আনন্দ এবং সম্প্রীতির বার্তা নিয়ে আসে। এই আনন্দের উৎসব সামাজিক ঐক্যকে শক্তিশালী করে এবং পারস্পরিক ভ্রাতৃত্ববোধ বৃদ্ধি করে। এই উৎসব শান্তি ও সম্প্রীতির বার্তা দেয়। এই উৎসবে সকলের উচিত সম্প্রীতি এবং সামাজিক সম্প্রীতি আরও জোরদার করার অঙ্গীকার নেওয়া। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমায় বিস্ফোরণের ঘটনায় পরিবারের বড় ছেলে চন্দ্রকান্ত বণিককে আটক করেছে পুলিশ। সোমবার রাতে পাথর প্রতিমার ঢোলাহাট থানা এলাকার দক্ষিণ রায়পুরের তৃতীয় ঘেরিতে চন্দ্রকান্তদের বাড়িতে বিকট শব্দে বিস্ফোরণ হয়। আগুন ধরে যায় বাড়িতে। তাতে চার শিশুসহ পরিবারের আটজন সদস্যের মৃত্যু হয়েছে। মৃত চার শিশুর মধ্যে দুজনের বয়স এক বছরেরও কম। বণিক পরিবারের বাজির ব্যবসা রয়েছে বলে জানা গিয়েছে। বাড়িতে মজুদ বোমার মশলা থেকেই এই দুর্ঘটনা বলে সন্দেহ করা হচ্ছে। চন্দ্রকান্তদের পরিবারে মোট এগারো জন সদস্য ছিলেন।
দুর্ঘটনার সময় দুই ভাই এবং তাদের মা বাড়িতে ছিলেন না। ওই তিনজন বাদে গোটা পরিবারই শেষ হয়ে গিয়েছে বিস্ফোরণে। মৃত্যু হয়েছে পরিবারের বাকি সকলের। চন্দ্রকান্ত এবং তুষারের বাবা অরবিন্দ বণিক পঁয়ষট্টি, ঠাকুরমা প্রভাবতী বণিক আশি, চন্দ্রকান্তের স্ত্রী সান্ত্বনা বণিক আটাশ, দুই সন্তান অর্ণব বণিক নয় এবং অস্মিতা বণিক আট মাস এবং তুষারের দুই সন্তান অনুষ্কা বণিক ছয় এবং ছ মাসের অঙ্কিত বণিকের ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে। তুষারের স্ত্রী রূপা বণিককে আশঙ্কাজনক অবস্থায় কলকাতার হাসপাতালে স্থানান্তর করা হয়েছিল, পরে তাঁরও মৃত্যু হয়েছে। ঘটনার পরে বণিক পরিবারের দুই ভাই চন্দ্রকান্ত এবং তুষারের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করেছে ঢোলাহাট থানা। ঘরে বিপজ্জনক বিস্ফোরক বস্তু মজুত রাখা, অনিচ্ছাকৃত খুনের ধারাসহ মোট ছটা ধারায় মামলা রুজু করা হয়েছে। দমকল আইনেও মামলা রুজু হয়েছে ওই দুই ভাইয়ের বিরুদ্ধে। রাস্তায় নামাজ পড়া নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন কেন্দ্রীয় মন্ত্রী চিরাগ পাসওয়ান। রাস্তায় মুসলিমদের নামাজ আদায় সম্পর্কে তিনি বলেছেন, অনেক বছর ধরে মুসলিমরা রাস্তায় নামাজ আদায় করছেন, কোনো ধর্মীয় বিষয়ে হস্তক্ষেপ করা উচিত হবে না আমাদের। ধর্ম হলো একটা ব্যক্তিগত বিষয়। আমি তো ইফতার পার্টি দিয়েছি, তাতে আমি তিলক পরে গিয়েছি, এটা আমার ধর্ম। আপনার ধর্মকে সম্মান করতে গিয়ে আমি তো আর আমার ধর্ম ভুলে যাব না। তবে এইসব এখন পর্দার অন্য পারের কথা। অনেক হিন্দু তো তিলকও পরেন না, তাহলে কি তারা হিন্দু নন? আমি মনে করি হিন্দু মুসলিম বিষয়ের বাইরে আলোচনা করার মতো অনেক বড় বিষয় রয়েছে। সড়কে মুসলিমদের নামাজ আদায়ে বাধার বিষয়ে এক প্রশ্নের উত্তরে তিনি এই সব কথা বলেছেন। কেন্দ্রীয় মন্ত্রী এবং বিজেপির শরিক চিরাগ পাসওয়ান বলেছেন, এইসব আলোচনা এখন অর্থহীন বিষয়, এর চেয়ে গুরুতর অনেক সমস্যার মুখোমুখি দেশ, তাই নিয়ে কথা বলা দরকার। এই খবর দিয়েছে অনলাইন এনডিটিভি। উল্লেখ্য, চিরাগ পাসওয়ান হলেন লোক জনশক্তি পার্টির নেতা। টাইমস নাওয়ের এক অনুষ্ঠানে তার কাছে জানতে চাওয়া হয় যে রাস্তায় নামাজ পড়ার বিরোধিতা সম্পর্কে। জবাবে তিনি বলেছেন, এসব একেবারেই অর্থহীন আলোচনা, এটা নিয়ে আলোচনা করাই উচিত না। আমরা অপ্রাসঙ্গিক বিষয়ে আলোচনা শুরু করি, এর মধ্যে দিয়ে সমাজে এবং দেশে শুধুই উত্তেজনার আবহ সৃষ্টি হয়। কোনো কারণ ছাড়াই সম্প্রদায় এবং জনগণের মধ্যে বিভক্তির সৃষ্টি হয়, এর কোনো অর্থ হয় না। তিনি বলেছেন, জনগণ তো অনেক বছর ধরে রাস্তায় নামাজ আদায় করছেন, আমরা যদি এটা নিয়ে আলোচনা না করি তাহলে আপনি আমাকে বলতে পারেন যে খাদ্য প্রক্রিয়াকরণ বিষয়ক মন্ত্রী হিসাবে আমি কি কাজ করেছি? কিন্তু এটা এখন সেকেন্ডারি হয়ে উঠেছে। তার কাছে এই সময় প্রশ্ন করা হয়, তার রাজনৈতিক মিত্র বিজেপির লোকজনই তো এটা নিয়ে কথা বলছে। জবাবে চিরাগ পাসওয়ান বলেছেন, আমি তাদের সঙ্গে একমত নই, এটাই বলতে চাইছি। আমি একবিংশ শতাব্দীর একজন শিক্ষিত যুবক, অন্য ধর্মে হস্তক্ষেপ করা উচিত নয় আমাদের। আমার মিত্রদের সম্পর্কে বলছি, যদি আপনি তাদের সম্পর্কে বলেন যে তারা তা বলছে, তাহলে আমি এই ধরনের রাজনীতিতে একেবারেই একমত নই। আমি মনে করি হিন্দু মুসলিমের বিষয়ে কথা বলার চেয়ে আরও বড় ইস্যু আছে যার সমাধান প্রয়োজন।
গুজরাটে বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ, মৃত অন্তত তেরো জন, ধ্বংসস্তূপে এখনও আটকে রয়েছে বহু। গুজরাটে বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণে তেরো জন কর্মীর মৃত্যু হয়েছে। ধ্বংসস্তূপের মধ্যে এখনও অনেকের আটকে থাকার আশঙ্কা করা হচ্ছে। প্রাথমিক তদন্তে সাতজনের মৃত্যুর কথা জানানো হয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত মৃতের সংখ্যা তেরোতে দাঁড়িয়েছে। ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে পাঁচজনকে। রাজ্যের বনসকণ্ঠ দিশার ওই বাজি কারখানায় আচমকাই বিস্ফোরণ ঘটে বলে জানা গিয়েছে। ঘটনাস্থলে হাজির দমকল কর্মীরা, পাশাপাশি পুলিশ এবং আপৎকালীন পরিষেবা বাহিনীও উদ্ধার কাজ শুরু করেছে বলে এখনো পর্যন্ত জানা গিয়েছে। সোমবারের পবিত্র ঈদুল ফিতরের আনন্দময় উৎসব উপলক্ষে বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার রাতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে এই তথ্য জানানো হয়েছে। শুভেচ্ছা বার্তায় নরেন্দ্র মোদী বলেছেন, পবিত্র রমজান মাসের সমাপ্তির প্রাক্কালে আমি আপনাকে এবং বাংলাদেশের জনগণকে ঈদুল ফিতরের আনন্দময় উৎসব উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। পবিত্র এই মাসে সারা বিশ্বে মুসলমান ভাই বোনদের সঙ্গে কুড়ি কোটি ভারতীয় মুসলিমও সিয়াম ও ইবাদতে অতিবাহিত করেছেন। শুভেচ্ছা বার্তায় ভারতের প্রধানমন্ত্রী আরও বলেছেন, ঈদুল ফিতরের এই আনন্দঘন মুহূর্ত উদযাপন আত্মবিশ্লেষণ, কৃতজ্ঞতা এবং ঐক্যের প্রতীক। এটা আমাদের করুণা, উদারতা ও সংহতির মূল্যবোধের কথা স্মরণ করিয়ে দেয়, যা আমাদের জাতিগুলোকে এবং বিশ্ব সম্প্রদায়ের সদস্য হিসাবে আমাদের পরস্পরকে সংযুক্ত করে। এই পবিত্র দিন উপলক্ষে আমরা সমগ্র বিশ্বের মানুষের শান্তি, সম্প্রীতি, সুস্বাস্থ্য এবং সুখ সমৃদ্ধি কামনা করি। আমাদের দেশগুলোর মধ্যেকার বন্ধুত্বের বন্ধন আরও সুদৃঢ় হোক, এই প্রত্যাশা করি। সতেরো বছর পর বাংলাদেশের জাতীয় ঈদগাহে ঈদুল ফিতরের নামাজ আদায় করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান মোহাম্মদ ইউনূস। গতকাল সোমবার একত্রিশে মার্চ স্থানীয় সময় সকাল সোয়া আটটার দিকে ঢাকার জাতীয় ঈদগাহ ময়দানে উপস্থিত হয়েছিলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। ঈদুল ফিতরের নামাজ শেষে উপস্থিত অনেকের সঙ্গে তিনি কুশল বিনিময় করেন। নামাজ পড়তে আসা অনেকের সঙ্গে করমর্দন করেন। সবাইকে ঈদ মোবারক জানিয়ে মোহাম্মদ ইউনূস বলেন, ঈদ দূরত্ব ঘোচাবার দিন, নৈকট্যের দিন, ভালোবাসার দিন। আজকে সেই দিনটা আমরা যেন গভীর ভালোবাসার সঙ্গে উদযাপন করতে পারি, সেই মেসেজ যেন সবার কাছে পৌঁছে দিতে পারি। তিনি বলেছেন, আজকে একটা ঐক্য গড়ে তোলার দিন, আমরা স্থায়ীভাবে এই ঐক্য গড়ে তুলতে চাই। ঈদের জামাতে এটাই আমাদের কামনা। সর্বশেষ সরকার প্রধান হিসেবে জাতীয় ঈদগাহে ঈদের নামাজ পড়েছিলেন ফখরুদ্দিন আহমেদ। তখনও দেশের ক্ষমতায় একটা তত্ত্বাবধায়ক সরকার, আর ফখরুদ্দিন সেই সরকারের প্রধান উপদেষ্টা ছিলেন। দু হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর টানা পনেরো বছর দেশ শাসন করেছেন শেখ হাসিনা। জাতীয় ঈদগায় নারীদের জন্য নামাজের সুযোগ থাকলেও তিনি কখনোই সেখানে উপস্থিত হননি।
পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিকি ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খান আদিয়ালা কারাগারে ঈদের নামাজ পড়তে পারেননি। নিরাপত্তার কারণে তাকে ঈদের নামাজে অংশ নিতে দেওয়া হয়নি। ইমরান খানের বিরুদ্ধে রাষ্ট্রীয় গোপন নথি ফাঁস থেকে শুরু করে তোষাখানা তছরূপের মতো নানা অভিযোগে একশোটার বেশি মামলা রয়েছে। ইমরান খান দু হাজার তেইশ সালের আগস্ট মাস থেকে কারাবন্দী। আদিয়ালা কারাগারের ভেতরে কেন্দ্রীয় মসজিদে ঈদের নামাজ অনুষ্ঠিত হলেও নিরাপত্তার কারণে তিনি সেখানে যেতে পারেননি। ইমরান খানের স্ত্রী বুসরা বিবিও কারাবন্দী রয়েছেন। ঈদের নামাজের সময় তাকে কারাকক্ষে থাকতে হয়েছে। তবে কারাগারের অন্য বন্দী ও কারা কর্মকর্তারা ঈদের নামাজ পড়েছেন। আদিয়ালা কারাগারের নিরাপত্তা নিশ্চিত করতে তিন দিনের নিরাপত্তা পরিকল্পনা বাস্তবায়ন করা হয়েছে। আগামীতে গণতন্ত্র প্রতিষ্ঠায় সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে বলে জানিয়েছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তিনি বলেছেন, আমাদের একে অপরকে সহযোগিতা করতে হবে, সবাই মিলে ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে সোমবার বাংলাদেশ সময় রাত নটায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে দেশবাসী ও দলীয় নেতাকর্মীদের ঈদের শুভেচ্ছা জানান বেগম খালেদা জিয়া এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই সময় ভারপ্রাপ্ত চেয়ারম্যান সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বক্তব্য রাখার অনুরোধ করেন। এই সময় সবার উদ্দেশ্যে বিএনপির চেয়ারপারসন বলেছেন, আপনাদের এত ত্যাগ ও সংগ্রাম বৃথা যায়নি এবং যাবে না। দেশবাসীর ভোটাধিকার সবাই মিলে প্রতিষ্ঠিত করতে হবে। শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে আরও অংশগ্রহণ করেন স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, ইকবাল মাহমুদ টুকু, জমির উদ্দিন সরকার, গয়েশ্বরচন্দ্র রায়, বেগম সেলিমা রহমান, ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু, আলতাফ হোসেন চৌধুরী, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরী, আলতাফ হোসেন চৌধুরী, আব্দুল আউয়াল মিন্টু, চেয়ারপারসনের উপদেষ্টা এস এম ফজলুল হক, গাজীপুর জেলা বিএনপির আহ্বায়ক কে এম ফজলুল হক মিলন, মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস, সাধারণ সম্পাদক সুলতানা আহমেদ, জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি জয়নাল আবেদিন, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক প্রমুখ। তেহরান ও ওয়াশিংটনের মধ্যে পারমাণবিক চুক্তি সই নিয়ে পাল্টাপাল্টি হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে হুমকি দিয়ে বলেছেন, তেহরান যদি তার পারমাণবিক কর্মসূচি নিয়ে ওয়াশিংটনের সঙ্গে কোনো চুক্তিতে না পৌঁছয় তাহলে দেশটার ওপর বোমা হামলা চালানো হবে। পাশাপাশি ইরান সহ যেসব দেশ ইরানের সঙ্গে বাণিজ্য করবে তাদের ওপরও নিষেধাজ্ঞা আরোপ করা হবে। পাল্টা জবাব দিয়ে খামেনি বলেছেন, যুক্তরাষ্ট্র হামলা চালালে এর উপযুক্ত জবাব দেয়া হবে। গত সপ্তাহে ইরান ওয়াশিংটনের সঙ্গে সরাসরি আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করার পর ডোনাল্ড ট্রাম্প গত রবিবার এনবিসি নিউজের কাছে প্রথম মুখ খোলেন। টেলিফোনে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, মার্কিন ও ইরানি কর্মকর্তারা আলোচনা করছেন, তবে এর বেশি বিস্তারিত কিছু বলেননি। মার্কিন প্রেসিডেন্ট বলেন, যদি ইরান কোনো চুক্তি না করে তাহলে বোমাবর্ষণ হবে। এবার এমন বোমাবর্ষণ হবে যা তারা আগে কখনো দেখেনি। ট্রাম্প আরও বলেন, এমন আশঙ্কাও আছে যদি তারা চুক্তি না করে তাহলে আমি তাদের ওপর চার বছর আগের মতোই নিষেধাজ্ঞা আরোপ করব। বৃহস্পতিবার তেহরানের পররাষ্ট্রমন্ত্রীর বরাত দিয়ে বলা হয়েছে, ট্রাম্পের একটা চিঠির জবাবে ইরান ওমানের মাধ্যমে একটা চিঠি পাঠিয়েছে। তেহরান বলেছে, তাদের নীতি হলো সর্বোচ্চ চাপ ও সামরিক হুমকির মুখে যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনায় অংশ না নেয়া। তবে তেহরান বলেছে, তাদের নীতি হলো সর্বোচ্চ চাপ ও সামরিক হুমকির মুখে যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনায় অংশ না নেয়া। রবিবার ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এই নীতির কথা পুনর্ব্যক্ত করেছেন। দেশটার সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী আল খামেনির কথা উল্লেখ করে তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনা প্রত্যাখ্যান করা হয়েছে, তবে ইরান সবসময় পরোক্ষ আলোচনায় ছিল এবং আছে। একদম শেষে আরও একবার বলি, আমাদের দু দুটো চ্যানেল নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন বিষয় ও আঙ্গিকে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক বাছাই করা খবর, আড়ালে থেকে যাওয়া খবর, রাজনীতি, শিক্ষা, চাকরি, ধর্ম, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী প্রতিবেদন, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা এবং অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হয়। গুরুত্বপূর্ণ এইসব ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন। আশা করি ঈদ সকলের খুব ভালো কেটেছে, আর কামনা করি সকলে খুব ভালো ও সুস্থ থাকুন, সব সময় সুস্থ থাকুন। ধন্যবাদ।